বিমানবন্দরে জরুরি পরিস্থিতি মোকাবেলায় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর দ্রুত সমন্বয় নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মহড়া হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, এসব মহড়া বিমানবন্দরের আন্তর্জাতিক মান উন্নয়নে সাহায্য করবে। চকর মালিথা জানাচ্ছেন।
কক্সবাজার হতে ঢাকার বিমান ABC 123 এর ভিতরে একটা বোমা রাখা আছে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে।
আপনি কে বলছেন? হ্যালো।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরে ইমার্জেন্সি এক্সারসাইজে দৃশ্যপট সাজানো হয় এভাবেই। মুহূর্তেই বিমানবন্দরের ট্যাক্সিওয়েতে স্ট্যান্ড বাই হয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। কল্পিত ফ্লাইটটি বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করার সাথে সাথে ঘিরে ফেলে বিভিন্ন সংস্থা। সবার আগে নিরাপদে নামানো হয় যাত্রীদের। যাত্রী নামানোর পর এয়ারক্রাফটের ভেতরে পাওয়া যায় বোমার মতো বস্তু।
সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি বেবিলের হেলিকপ্টারটি এইমাত্র ল্যান্ড করার জন্য।
সেনা এবং বিমান বাহিনীর বোম ডিসপোজাল টিম দক্ষতার সাথে নিষ্ক্রিয় করে বস্তুটি। নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হয় ইমার্জেন্সি এক্সারসাইজ।
যারা আমাদের পার্টিসিপেন্টস তারা আছে, তাদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং ঝুঁকি মোকাবেলার জন্য আমাদেরকে প্রস্তুতিকে আরো শক্তিশালী করে তোলা।
যে কোনো সংকট তৈরি হলে পরিস্থিতি যেন দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়, সেজন্যই আজকের এই মহড়া। আর এইসব মহড়ার মাধ্যমে এই বিমানবন্দর আন্তর্জাতিক মানে আরেকটু উন্নত হবে বলে আশা করছেন কর্তৃপক্ষ। Chakar Malitha, Channel I, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা।